আমি নমস্কার, কারণ আজকে আমি বলবো কুমার পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি। তাহলে এই হাট কবিতার নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর। চলো শুরু করি। কুমার পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
এদিকে
হ্যাঁ হ্যাঁ, না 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 না। কুমোর পাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র চটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
উচ্ছে বেগুন
উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রাপার নকশা কাটা, খাচ্ছি করা বেরি হাঁটা, শহর থেকে
সস্তা
সস্তা সস্তা ছাটা,
কলসি ভরা
কলসি ভরা এক কুকুরি,
পড়ে যাবি।
মাছি যত বেড়ায় উড়ে,
ঘরে রাখি
ঘোড়ে রটি নৌকা আনলো খাটে
চাষি।
চাষির গুণ। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা নামা
আরে আগে না হয়ে গেছে শেষ।
ভুল ভাল বললি আজকে, দর্শকরা কিন্তু খুশি হলো না। এই যে না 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 না, তুই দেখ, এইদিকে দেখ,
আরেকটু হচ্ছে, আরেকটু
কবিতা তুই সব করে
এইদিকে দেখ সান্নিধ্য, আজকে কিন্তু বন্ধুরা কিন্তু খুশি হলো না।
আরেকটু আছে,
তুই আজকে কিন্তু খুব মানে ইয়ে করলি, সুন্দরভাবে বলতে হতো, কিন্তু আজকে কি করলি তুই এটা?
বাজে ভাবে ঘুরে
আরে এরপরে আরেকটা আছে।
কি আছে বল?
পাড়ার ছেলে স্নানের ঘাটে,
এদিকে এদিকে।
ওটা মনে ছিল না তো, আমাকে মনে করিয়ে দিতে হবে তো হাত।
হ্যাঁ, পাড়ার ছেলে স্নানের ঘাটে,
পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তারপর কি বলবি?
নমস্কার।
আমি আজকে বাজে কবিতা বললাম, বল।
না, সরি বলবো।
তাহলে এই হাইড অ্যান্ড সিক বিস্কুটটা কি ওকে দেওয়া উচিত?
না
দেওয়া উচিত, দেওয়া উচিত।
না না
এটা কাকা আজকে পাবে হাইড অ্যান্ড সিক বিস্কুটটা।
না, বাজে বাজে কবিতা বলেছে পাবে না।
কাকা না, সরি, সান্নিধ্য। না, ভালো বলেছে, কিন্তু একটু অন্যমনস্ক হয়ে গেছিল, তাই তো?
না, হ্যাঁ আমার দিকে তাকিয়েছিল।
এটা কাকে দেবো?
আমাকে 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 দাও।
এটা কাকে দেবো? চলে এসো।